কি ব্যাপার, আমি কি স্বপ্ন দেখতেছি না বাস্তবে আছি?
কেন বাস্তবে দেখতেছ না পড়তেছি?
আমি তো তোমাকে পড়তে মনে মনে হয় দেখিই নাই, প্রথম দেখলাম। যাই হোক,
দেখো নাই মানে এক মাস আগে না পরীক্ষা দিলাম আমি।
এক মাস পর পরীক্ষা আর তুমি এখন বই নিয়ে বসছো নাকি?
ইয়েস, আমরা হচ্ছে গুড স্টুডেন্ট। গুড স্টুডেন্টরা হচ্ছে পরীক্ষার আগে পড়ে, বুঝছো?
তুমি যে কিরকম গুড স্টুডেন্ট সেটা দেখে বুঝতেছি।
ইয়েস,
মাথা টাথা ঠিক আছে তো বই খোলার পরে?
মাথা একটু ঘুরছিল অনেক দিন পর, আসলে বই খুললে যা হয়।
গাইজ
প্রথমে একটু খুবই মনে হচ্ছিল যে আমার মাথা জং ধরে আছে, এখন আস্তে আস্তে একটু একটু করে ছাড়াচ্ছে।
গাইজ এক মাস পর শেফার পরীক্ষা আর এখন সে বই খুলে বসছে।
তাও আবার ইংলিশ পরীক্ষা, বুঝো
মানে আরও তো সাবজেক্ট আছে, ভালো করে মনোযোগ দিয়ে পড়ো পড়ো।
না। শোনো আমি বলি, এই যে পরীক্ষা কয়দিন, পনেরো ষোলো এক বিশ দিনের মতো আছে। এখন এই বিশ দিনে জানি না আমি সাজেশন শেষ করতে পারবো কি না, তবে সবাই একটু বেশি বেশি করে দোয়া করেন যাতে আমার মাথা হচ্ছে ভালো কাজ করে আর আমি যেন পড়াশোনা করতে পারি মনোযোগ দিয়ে। আর এই জন্য আমার পেজেও আমি কাজ করতে পারছি না।
তুমি এক কাজ করো, আমার সাথে মনে করো চিল্লাপাল্লা বন্ধ করে দিও, তাহলে দেখবে মাথার মধ্যে পড়া এমনি ঢুকে যাবে।
তোমার সাথে না চিল্লাইলে বাড়িঘর নষ্ট হয়ে যাবে, বুঝছো? মানে কি করে ভিজা জিনিস বিছানার উপর রাখে, কাপড় চোপড় এলোমেলো করে রাখে, চুল আশ্রয় চিরুনিটা কই রাখবে কোনো ঠিক ঠিকানা নাই। এই জন্যই ওর সাথে আমি চিল্লাই, বুঝছো?
এই জন্য চিল্লানো, আর কত কারণ আছে তো।
কি আর কত কারণ।
তুমি পড়তে বস পড়তে বসছো ঠিক ভালো কথা, তোমার পাশে মোবাইল কেন?
মোবাইলটা অফ, মোবাইল আমি চালাচ্ছি না, তাহলে মোবাইল না, আমি অনলাইনে পড়াশোনা করি, বুঝেছো?
মোবাইলটা আমার কাছে দাও, পড়ার সময় মোবাইল রাখতে হয় না কাছে। হুম, মানে সব কিছু অনলাইন না?
আমি হচ্ছে আমি হচ্ছে ডিজিটাল স্টুডেন্ট।
ঠিক আছে, দেখবো নে পরীক্ষায় কি করো, লাড্ডু পাবা লাড্ডু, ভালো করে পড়ো।
তোমার মতে কি আমার মাথায় গোবর ভরা যে আমি লাড্ডু পাবো?
তোমার মাথায় গোবর না, তোমার মাথায় অন্য কিছু আছে।
আমরা দুই দিনে পরীক্ষা দিয়ে পাশ করালো।
হুম, আচ্ছা ঠিক আছে, ওই নকল করে বোঝা গেছে।
এ জীবনেও নকল করি নাই।
ঠিক আছে, মন দিয়ে পড়ো। এক বছর পর পড়তে বসছো আবার ইয়ে করতেছে।
তুমি এত বড় কথা বললা কেন যে নকল করে? জীবনেও আমি নকল করে পরীক্ষা দেইনি। প্রয়োজনে ফেল করব, তাও নকল করার সাহস নাই।
আচ্ছা গাইজ, আমার বউ এক বছর পর পড়তে বসছে, তো আমি আর ডিস্টার্ব না করি।
এক বছর পর না, মিথ্যা কথা কম বলো, দুই মাস আগে আমি পরীক্ষা দিছি।
ঠিক আছে,
এক বছর পর পরই আসলে পড়তে বসা হয়। এক বছর পর পর মানে মানে ছয় মাস পর দুই মাস পর যখন পরীক্ষা হয় তখন পড়তে বসি, কারণ আমাদের এত পড়া লাগে না, ব্রেন এমনি ভালো তো।
স্বীকার করলো। আচ্ছা ঠিক আছে,
সবাই একটু বেশি বেশি করে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট করে।
তুমি বেশি পড়লে আমার নিয়ে টেনশন কম করবো, আমার উপর চিল্লাপাল্লা কম করবো, এটা আমার জন্য ভালো।
তোমার না আমার মোটেও টেনশন হয় না।
ঠিক আছে, বেশ ভালো, পড়ো পড়ো পড়ো।
টাটা, ডিস্টার্ব করো না।
ঠিক আছে।